আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচনা আদ-দারসুল হাদি আশার বা একাদশ পাঠ। আজকের পাঠে আমরা উসরতি এই অধ্যায়টি পড়ব। আমরা জানি উসরতুন অর্থ পরিবার আর উসরতি অর্থ আমার পরিবার। আজকে আমরা যে কোনো একজনের পরিবার সম্পর্কে জানব। ইয়াসকুনু ফি বাইতিনা আবি, উম্মি, জাদ্দি ওয়া জাদ্দাতি। ইয়াসকুনু বসবাস করে, ফি বাইতিনা আমাদের ঘরে, আবি আমার বাবা, উম্মি আমার মা, জাদ্দি আমার দাদা, ওয়া জাদ্দাতি এবং আমার দাদি। অর্থাৎ আমাদের ঘরে বসবাস করছে আমার বাবা, আমার মা, আমার দাদা ও আমার দাদি। ওয়া আসকুনু আনা ওয়া উখতি, এবং আমি ও আমার বোন বসবাস করছি। আদা ও উসরতি, আমার পরিবারের সদস্য সংখ্যা সিত্তাতুন, 6 জন। উসরতুনা আমার পরিবার, সগিরাতুন ছোট। অর্থাৎ উসরতুনা সগিরাতুন আমার পরিবার ছোট। আবি মুহান্দিসুন, আমার বাবা একজন ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। হুয়া ইয়াশতাগিলু, তিনি চাকরি করছেন, ফিশারিকা কোম্পানিতে। উম্মি আমার মা, রব্বাতুল বাইত একজন গৃহিণী। হিয়া তুরব্বিনা, তিনি আমাদের লালন পালন করেন। জাদ্দি ওয়া জাদ্দাতি কাবীরুস সিন্নি, আমার দাদা ও দাদি বয়স্ক। হুমা তারা, ইয়াসকুনানি বসবাস করছে, ফিল বাইত অর্থাৎ ঘরে, অর্থাৎ তারা ঘরেই বসবাস করছে। ইসমি তাহসিন, আমার নাম তাহসিন। আনা আদরুসু, আমি পড়ি, ফিসসাফিস সালিস তৃতীয় শ্রেণীতে, অর্থাৎ আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। ইসমু উখতি, আমার বোনের নাম তাফরিহা অর্থাৎ তাফরিহা। হিয়া তাদরুসু, সে পড়ছে, ফিসসাফিল আউয়াল প্রথম শ্রেণীতে। আনা উহিব্বু আবি ওয়া উম্মি, আমি আমার পিতা ও মাতাকে বা আমি আমার বাবা ও মাকে ভালোবাসি। জাদ্দি ওয়া জাদ্দাতি ওয়া উখতি, আমার দাদা দাদু ও বোনকেও ভালোবাসি। ওয়াহুম ইউহিব্বুনানা, আর তারাও আমাদেরকে ভালোবাসে। উসরাতুনা আমার পরিবার, উসরাতুন সাঈদাতুন একটি সুখী পরিবার। তাহলে অর্থ দাঁড়ালো আমি আমার বাবা মাকে ভালোবাসি, আমার দাদা দাদি ও বোনকেও ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসেন, আর আমার পরিবার সুখী পরিবার। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।